আর্জেন্টিনার বুয়েনাস আয়ার্সের এজেইজায় প্যারাগুয়েকে সাত শূন্য গোলে উড়িয়ে দিয়েছে ব্রাজিল অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দল। ম্যাচে তায়ানা সান্তোস, কারিওকা, ভিতরিনহা, দুদিনহা, আদ্রিয়েলি, জুলিয়া মার্টিন্স ও এভিলিন গোল করেন। এই জয়ের ফলে দু হাজার ছাব্বিশ সালের দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়নশিপের তৃতীয় ধাপের প্রস্তুতি সম্পন্ন করল ব্রাজিল। এর আগে গত বুধবার এ ক্যাম্পেই আর্জেন্টিনার সঙ্গে গোল শূন্য ড্র করেছিল দলটি। ম্যাচের উনিশ মিনিটে গোলের খাতা খোলে ব্রাজিল। কর্নার থেকে ক্লারিনহো নেয়া বল আলতো স্পর্শে ডিফ্লেক্স করেন তায়ানা সান্তোস। তার সেই স্পর্শই যথেষ্ট ছিল বলটি প্যারাগুয়ের গোলরক্ষককে পরাস্ত করে জালে পাঠানোর জন্য। ত্রিশতম মিনিটে আবারও কর্নার থেকে বাড়ে ব্রাজিলের ব্যবধান। ভিতরিনহার ক্রসে বল পেয়ে জোরালো শটে গোল করেন কারিওকা। দুদিনহার সঙ্গে দারুণ পাস বিনিময়ের পর ভিতরিনহা বক্সের ভেতর বল পেয়ে নিখুঁত শটে বল জড়ান জালের কোনায়। স্কোরলাইন তিন শূন্য। ছত্রিশতম মিনিটে আসে ব্রাজিলের চতুর্থ গোল। ক্লারিনহোর দারুণ থ্রু পাস প্রতিপক্ষ রক্ষণের ফাঁক গোলে পৌঁছে যায় দুদিনহোর কাছে। প্যারাগুয়ে গোলরক্ষক এগিয়ে আসতে দেখেই এগারো নম্বর জার্সিধারী দুদিনহা চিপ করে চমৎকারভাবে গোল করেন। বিয়াল্লিশতম মিনিটে দুর্দান্ত এক দূরপাল্লার শটে গোল করেন আদ্রিয়েলি। বক্সের বাইরে থেকে নেয়া তার নিখুঁত শট প্রথমার্ধের স্কোরলাইন দাঁড় করায় পাঁচ শূন্য। দ্বিতীয়ার্ধের পনেরোতম মিনিটে নেগেইরার দারুণ অ্যাসিস্ট থেকে বল পেয়ে জুলিয়া মার্টিন্স গোলরক্ষককে পরাস্ত করে ব্যবধান আরও বাড়ান। ভিওডি বাংলা news desk.